হস্তি বাহিনী নিয়ে, বুঝলেননি? তখন কাবার আশেপাশের মানুষগুলো বলতেছে, আয় হায় হায় হায়, যে বাদশা আসতেছেন কি করবো? তখন কিন্তু আমার নবী দুনিয়াতে শুভ আগমন শরীয়তে করেন নাই। তখন যারা কাবা ঘরের পক্ষে ছিল তারা বলছে, আমরা কিছু করার নাই, আল্লাহর ঘর আল্লাহই রক্ষা করবে। অথচ আমার আল্লাহ ডাক দেয়, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও বন্ধু, আপনি কি লক্ষ্য করেননি আব্রাহার বাদশার সাথে আল্লাহ পাক কি হস্তি বাহিনীর সাথে কি রূপ আচরণ করেছেন? আপনি কি লক্ষ্য করেননি? চাচা বলছে, চাচা, আপনি কি লক্ষ্য করেননি আমার মাথায় কি পাগড়ি পরেছি, লাল না সাদা? দেখছি দিকে কইছে। আপনি কি লক্ষ্য করেননি আমি কি পাগড়ি পরেছি? কি পরেছি? আল্লাহ কয়, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও বন্ধু, আপনি কি লক্ষ্য করেননি আমি হস্তি বাহিনীর সাথে কি কি ব্যবহার করেছি? তো কি ব্যবহার করেছেন? ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আসমান থেকে আবাবিল পাখি প্রেরণ করেছি, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ওই পাখিদের মুখের ভিতরে তা পাথর দিয়ে দিয়ে এদেরকে ধ্বংস করে দিয়েছি। আপনি কি লক্ষ্য করেননি?